আচ্ছা বলুন তো, বরবটি দেখলে কে নাক সিটকোয়? কার খেতে ভালো লাগে না বরবটি? এইভাবে একবার বরবটিকে মাখা করে দেখুন, খুব ভালো লাগবে। আমার এই চ্যানেলে আপনাদের সবাইকে জানাই স্বাগত। তো চলুন কিভাবে আমি বরবটির ভর্তা করি। প্রথমে বরবটিগুলোকে আমি কেটে নিয়েছি, তারপর নুন হলুদ জলে একটু সেদ্ধ করে নিয়েছি। এখানে নিয়েছি আমি কয়েকটা কাঁচা লঙ্কা, শুকনো লঙ্কা, রসুন, কুচনো পেঁয়াজ, কালো জিরে আর একটা পেঁয়াজ। বরবটি সেদ্ধ করে নিয়েছি। এরপর কড়াই চাপিয়ে দিলাম, তেল দিয়ে তাতে দিয়ে দিলাম রসুন, কালো জিরে, চিংড়ি মাছ আর পেঁয়াজ দিয়ে ভাজছি। এদিকে আমি বরবটিটা পেস্ট করে নিয়েছি। ওই বরবটি পেস্টটা কড়াইতে দিয়ে দিলাম, দিয়ে কষাবো। বরবটিটা একটা সবুজ গন্ধ যাতে চলে যায়। তারপরে কয়েকটা শুকনো লঙ্কাও দিয়ে দিলাম। আপনারা যে যেরকম ঝাল খাবেন সেরকম অনুযায়ী দেবেন। 5 মিনিট আমি বরবটিটাকে এইভাবে নাড়াচাড়া করে নেব। এই হলো ফাইনাল লুক। ঠান্ডা হওয়ার পর আমি একটি পাত্রে নামিয়ে নেব বরবটিটাকে। একটু সর্ষে তেল দিয়ে মাখিয়ে নিচ্ছি। এই হলো বরবটির ভর্তা। সঙ্গে ভাত, একটু গরম ভাত দিয়ে মাখাটাকে মাখিয়ে খেতে খুব দারুণ লাগে। আপনারা একবার ট্রাই করবেন বাড়িতে। কেমন লাগলো জানাবেন কমেন্ট করে। টাটা।